শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো, ঘুম থেকে উঠেই যে দুটো যে হাঁস আনা হয়েছিল সেগুলোকে আর কি বের করে নিয়েছি। ওখানে যে খানাটা দিয়ে দিচ্ছি, খাবারটা, খাবারের মধ্যে দিয়েছি তোমার গিয়ে ভাত, চাউল, আর রয়েছে তোমার গিয়ে কুড়ো। কুড়ো মানে যে চাল যে ভাঙানো হয় চাউল, সেটা থেকে যে কুড়োটা বেরোয় সেটা আর কি দিয়েছিলাম। তো এখানে দেখো যে আমি হাঁসগুলোকে তোমার গিয়ে, হাঁস তো নয়, হাঁস বের করে নিয়েছে, এই যে খাঁচাটা দিয়ে বন্ধ করে রাখবো এখন। নাহলে যেহেতু নতুন নতুন আনা হয়েছে, সেটাকে কুকুর বা বেলেগ অন্য মুরগি এসে সেটাকে আর কি এই মানে ঠুকরোতে পারে বা ঠুকরিয়ে মেরে ফেলতে পারে। তার জন্য দেখো খাঁচার নিচে রেখে দেবো, সারাটা দিন থাকবে, দুদিন বা 3 দিন এরকম করে রেখে তারপর ছেড়ে দেবো আর কি। ছেড়ে দিলে তারপর বাড়িতে মানে ঘরেতে হেঁটে দৌড় করে মানে দৌড়ে দৌড়ে খেতে পারবে, চলতে পারবে। তো ভাবছি যে 1-1.5 মাসের মধ্যে এই দুটো হাঁস বড় হয় কিনা। ভেবেছিলাম যে মা মনসার পুজোর মধ্যে দেবো, এখন দেখি হয় কিনা। যদি হয় তাহলে তো ভালো, আর যদি না হয় তাহলে কিনে আনতে লাগবে আবার। তো বন্ধুরা, আমি হচ্ছি পুচকি, উদালগুড়ি ডিস্ট্রিক্ট, ছোট্ট একটা গ্রাম থেকে ভিডিও করি। যদি আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। আর যদি বেশি বেশি ভালো লেগে থাকে তাহলে তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে দিও। তো ভিডিওটাকে লাইক কমেন্ট করতে ভুলো না। তো চলো বন্ধুরা, আজকে ব্লগটা তোমাদের সাথে নিয়ে একটু শুরু করলাম, আশা করি তোমাদের ভালো লাগবে। বন্ধুরা দেখো যে হাঁসগুলোকে খাবারটা দিয়ে চলে গিয়েছিলাম, ছাগলটাকে অল্প ভাত দিয়ে আসছে। যেহেতু হাঁসগুলোকে ভাতটা দিয়ে ভাত অনেকটা ছিল, তার জন্য ছাগলটাকে দিয়ে দিলাম। আর মুরগির জন্য অনেক মানে এক্সট্রা করে ভাত রেখে দিয়েছি, তো সেগুলোকে দেখে আবার দিয়ে দেবো। আর মুরগিগুলো কোথায় যেন গিয়েছে সেটা জানিও না। তো এদিকে দেখো যে ভাতগুলো ছাগলটাকে দিয়ে এসে আমি ঘরটা ঝাড় দিয়ে ঘরটা মুছে নিয়েছি। আজকে যেহেতু মানে এমনিতেও এক ঘরে তোমার যে সবকিছু রান্না বান্না করতে হয়, ঠাকুর পুজো দিতে হয়, তার জন্য না ঘরটা প্রত্যেকটা দিন মানে মুছতেই লাগে আমার, না মুছলে যেরকম হয় না, যেহেতু পুজোটা দিতে হয়, তাই বাসি ঘরে তো পুজো দেওয়া হয় না, তার জন্য আর কি। এদিকে দেখো আমি ঘরটা মুছে চলে এলাম বাগানে। বাগানে লেবু নিয়ে, লেবু মানে আনতে গিয়েছিলাম, গিয়ে দেখি অনেক লেবু হয়েছে, তার বছর আরো বেশি হয়েছিল লেবু। তো আমি দুটো লেবু নিয়ে নিয়েছি। আর লেবু কেন আছে তোমাদেরকে বলি, আজকে ভাবছিলাম যে মার জন্য অল্প করে পনির করব, মানে নিজে হাতে পনির ফাটিয়ে তারপর মার জন্য রান্না করব। আর প্রত্যেকটা দিন এমনিতেও নিরামিষ খায়, তো আজকে ভাবলাম যে অন্য ধরনের ভাবে একটু সবজি করে রেখে। তো এমনিতে তোমার জানো তো পনিরের জল মানে ফাটায় যে পনিরটা যে ফাটায় মানে ছানাটা যে করে সেটার জল ছিল মানে পানিটা ছিল, তো সেটা না পাইনি, মা যেন কোথায় রেখে দিয়েছিল বোতলের মধ্যে ভরে। তো আমার আজকে উনুনটা ধরাতে কিন্তু অনেকটাই কষ্ট হয়েছে, মানে ভীষণ ভীষণ কষ্ট হয়েছিল। এই যে চুঙ্গা দিয়ে ফু টু দিয়ে মানে কি বলবো তোমাদেরকে। তো যে দেখো এখানে আমি দুধটা বসিয়ে দিয়েছিলাম, দুধটা বসিয়ে যে লেবুটা দিয়ে দিলাম অল্প করে, লেবুর যে স্মেলটা সেন্টটা, এই সেন্টটা কিন্তু অনেকই দারুণ, মানে কি বলবো। তো যে দেখো ছানাটা নামিয়ে আমি ছাঁকনির মধ্যে রেখে দিয়েছি সেটা জলটা ঝরে পড়ার জন্য। তারপর দেখো ওই যে আমি উনুনের মধ্যে কড়াইটা দিয়ে মিষ্টি কুমড়ো লাউ ভাজা করে নিয়েছি। মিষ্টি কুমড়ো খুব মানে অল্প ভাজা ভাজা করলে ভালো লাগে, আর মিষ্টি কুমড়ো কিন্তু চিংড়ি মাছ দিয়ে করলেও অনেকটা টেস্টি লাগে। তো যেহেতু মা শাশুড়ি মা নিরামিষ খায় সবসময়, তার জন্য মার জন্য এখানে অল্প করে ভাজা করব। আর পনির যে মানে ফাটিয়ে রেখেছিলাম ছানাটা, তো সেটাই আর কি পটল দিয়ে আর আলু দিয়ে অল্প করে মানে কষা কষা টাইপের করে নেব। আমার শাশুড়ি মা কিন্তু ঝোলটা মানে খেতে চায় না, খেতে নাকি ভালোবাসে না, তার জন্য পটল আর আলু দিয়েই ভালো করে অল্প মশলা মশলা করে বানিয়ে নেব। আর তোমার কি এই পটলের আলু ভালো করে লাল লাল করে ভেজে মাছ দিয়ে বা পনির দিয়ে বা নিরামিষ তুমি যদি অল্প করে ঝোল টাইপের করো তাহলে কিন্তু ঝোলটা খেতে অনেকই ভালো লাগে। গরমের মধ্যে তার বেশি ভালো লাগে, অল্প বেশিরভাগ মানে গরমের মধ্যে ঝোলটা আর কি বেশি ভালো লাগে। এখানে দেখো আমি মশলাটা করে নিয়েছি, আলু পটলটা ভাজা হতে দিয়ে দিয়েছি। তো ভাজা হতে হতে মশলাটা হয়ে যাবে, তার জন্য মশলাটা করতে বসে পড়েছি। আর মশলার মধ্যে শুধু নিয়েছি তোমার জিরে, কাঁচা লঙ্কা মানে পাকা পেকে গিয়েছিল সেগুলো আর কি নিয়েছিলাম, আর অল্প করে বগা সর্ষে নিয়েছিলাম। তো সর্ষেটা যেহেতু শুকনো শুকনো করে করবো তার জন্য সর্ষেটা মা বলে যে অল্প করে সর্ষে দিয়ে খেতে ভালো লাগবে। আর এমনি তো নিরামিষ, নিরামিষ তো মানে সবজিতে সর্ষে বাটা পোস্ত বাটা দিলে কিন্তু বেশি ভালো লাগে। তো পোস্ত যেহেতু নাই সর্ষেটাই ছিল, তো সর্ষেটাই বেটে দিয়েছি আর কি। এখানে দেখো পটলটা নামিয়ে নিয়েছি, পটলটা নামিয়ে সবজিটা মানে বসিয়ে দিয়েছি, বসিয়ে দিয়ে কিন্তু হয়েও গেছিলো। তো সবজিটা মানে হওয়াটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো যে দেখো আমি এখানে বাসনগুলো নিয়ে চলে এসলাম কলপাড়ে। কলপাড়ে এসে এখন বাসনগুলোকে ধুয়ে নেব। পাপা সোনা যেহেতু ঘুমিয়ে রয়েছে, তো সে ঘুমিয়ে থাকতে থাকতে বাসনগুলো ধুয়ে নেবো, ধুয়ে নিলে আর কি ভালো হবে।
এখানে দেখো আমি বাসনগুলো মেজে ধুয়ে নিয়েছি, ধুয়ে এখন চলে যাবো রান্নাঘরে। রান্নাঘরে রেখে এসে তারপর আমাদের মাছটা যে, সে মাছটা করতে লাগবে। আর মাছটা করার আগে যে তোমাদেরকে বলি, শাশুড়ি মাকে বলেছিলাম যে পুঁইশাক খেতে ইচ্ছে করছিল, পুঁইশাক কিনে দিবি নাকি, মানে আমাদের পাশের ঘরে যে পুঁইশাক, অনেক পুঁইশাক হয়ে আছিল, তো সেখান থেকে 10 টাকা দিয়ে, মানে 10 টাকা দিয়ে এক মুঠো নিয়ে আসলাম। এক মুঠো থেকে অল্প বেশি দিয়েছে। আর যেহেতু মানে পাশের বাড়ি, তার জন্য নাকি এরকম হয়েছে, পয়সাতে করে দিয়েছে। তো আমি পাপা সোনার জন্য অল্প করে মাছ দিয়ে, পুঁই শাক দিয়ে আর মুসুর ডাল দিয়ে করলে সেটা আর কি খেতে ভালোবাসে সে। তো সেটাই করবো পাপা সোনার জন্য। তো পাপা সোনার জন্য করে নিয়েছি, করে তারপর আমাদের মশলা টশলা সব করে তারপর কিন্তু আমি স্নান করে ঠাকুর পুজোটা দিয়ে এই যে তোমাদের সাথে রান্নাটা অল্প শেয়ার করছি। আর মাছটা এখনো করা হয়নি, ডালটা নামিয়ে এখন মাছটা করে নেব। আর তোমার গিয়ে সব রান্না করে তারপরে আমি স্নান করেছি, স্নান করে কিন্তু তারপর আমি যে এসব তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই যে দেখো আমার মাছটা হয়ে গেছে। আর মাছ বলতে পারো পাঙ্কাশ মাছ নিয়ে এসেছিল তোমাদের দাদাভাই পরশু দিন রাতে, পরশু দিন বলবো না, কালকে রাতে নিয়ে এসেছিল। তোমাদের দাদাভাইকে বলেছিলাম যে আমার না মাছের তেল আর তোমার ইয়ে ডিমের বড়া খেতে ইচ্ছে করছে, তো তুমি এক কাজ করো যে মাছ যদি আজকে কেনো তাহলে অল্প করে মাছ নিয়ে আসবে আর অল্প করে তেল নিয়ে আসবে। তো তোমাদের দাদাভাইকে উল্টাটা বুঝেছে, উল্টাটা বুঝে সে আধা কিলো ধরে তেল নিয়ে চলে এসেছিল। তো আধা কিলো ধরে তেলটা তো খাওয়া যায় না, শরীর খারাপ করবে, পেট খারাপ করবে, তার জন্য আর ব্যাগটা দিয়ে মানে অনেকটাই যেহেতু সেটা আর কি বড়া করলাম না, কয়েকটা বড়া করে নিয়েছিলাম। আর তেলগুলোকে ভালো করে অল্প মানে ভেজে শুকনো শুকনো করে আলু কেটে দিয়ে মশলা মশলা করে করে নিয়েছিলাম। আর আমি ভাতটা খেয়ে চলে গেছিলাম পরে তোমার গিয়ে অল্প ঘোরার জন্য রাস্তায়। আর যেহেতু তোমাকে বলেছিলাম না আমাদের ক্ষেত লাগানো হবে, সেটা জ্বালা উঠেছিল, তো পুকুর পাড়টা তোমাদের সাথে শেয়ার করলাম, ভালো লাগছিল তার জন্য। তারপর দেখো আমি চলে গিয়েছিলাম আবার জ্বালা ওঠা ছিল যে ক্ষেত লাগানোর জন্য, সেখানে গিয়ে অল্প করে ভিডিও ক্লিক করে নিলাম তোমাদের সাথে শেয়ার করার জন্য। এখানে এই যে জ্বালা উঠেছিল, তোমাদের দাদাভাই এসেছিল আমার সাথে। তো এই যে দেখো জ্বালা টালা উঠিয়ে তোমাদের দাদাভাই চলে যাবে দোকানে, আমি চলে আসবো পরে। তার জন্য আজকের ভিডিওটা এটুকুই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর সবাই আমাকে অল্প বেশি বেশি সাপোর্ট করো। তো চলো টাটা, দেখা হচ্ছে অন্য একদিন ব্লগে।